তো আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটি লাইটে মোবাইলের ব্যাটারি সেট করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই লাইটটিতে আমি মোবাইলের ব্যাটারিটি সেট করব। তো এই দেখতে পাচ্ছেন এই মোবাইলের ব্যাটারিটি আমি সেট করে দেখাবো। তো এই লাইটটিতে চার্জ কম যায়, অর্থাৎ জ্বলেই না, এই ব্যাটারিটি নষ্ট হয়ে গেছে, যার কারণে চার্জ দিলেও চার্জ হয় না বা লাইটটি জ্বলে না। এই কারণে এক ভাই লাইটটি আর এই ব্যাটারিটি আমার কাছে নিয়ে আসলো। তো এই ব্যাটারিটি আমি সম্পূর্ণ এই লাইটটিতে সেট করে দেখাবো কিভাবে আপনারাও ঘরে বসে করতে পারেন। জাস্ট এই ভিডিওটা দেখলে আপনারাও ঘরে বসে একদম নিজেই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তার দুটো আগে ব্যাটারিতে লাগিয়ে নিব, মোবাইলের ব্যাটারিটিতে। ছোট্ট একটু ভিডিও হবে দুই তিন মিনিটে, আশা করি দেখলে আপনারাও কাজগুলো বাসায় বসে করতে পারবেন। তো চলুন আমি আগে তার দুটি লাগিয়ে নিই মোবাইলের ব্যাটারিটিতে। প্লাস মাইনাস দুইটা জায়গায় আমি দুইটা তার লাগাবো, কিন্তু এই ব্যাটারিগুলোতে কিন্তু তিনটা লাইন থাকে। তো আপনারা প্লাস এ প্লাস এবং মাইনাসে মাইনাস দুইটা তার লাগাবেন। তো এখানে ব্যাটারির গায়ে লেখাই থাকে, তো যে ব্যাটারিগুলোর গায়ে কাগজ থাকবে না সেগুলোতে কিন্তু লেখা থাকবে না, সেগুলোতে আপনারা মিটার দিয়ে মেপে নেবেন, নিয়ে চেক করে লাগাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু তার দুটো খুব সহজে লাগিয়ে দিলাম। খুব সহজেই কিন্তু লাগা যায়, কঠিন কোনো কাজ না। আপনারা যদি পুরো ভিডিওটুকু দেখেন তাহলে আপনারা পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে দুটি তার আমি খুব সহজে লাগিয়ে দিলাম, এটা প্লাস আর এটা মাইনাস। তো দেখতে পাচ্ছেন। তো চলুন আমি লাইটটিতে যে ব্যাটারিটি লাগানো আছে এর আগে, সেই লাইটটি আগে ব্যাটারিটি সরি খুলে নেই। তো সেই ব্যাটারিটি যেহেতু নষ্ট হয়ে গেছে, চার্জে দিলেও চার্জ হয় না, অর্থাৎ চার্জে দিলে লাইটটি জ্বলে, চার্জ থেকে খুললে আর কিন্তু লাইটটি জ্বলে না। এটাই হচ্ছে সমস্যা, অর্থাৎ ব্যাটারিটি নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এই ব্যাটারিটি আমি সম্পূর্ণ খুলে ফেলে দিয়ে আমি মোবাইলের ব্যাটারিটি এখানে সেট করে দেবো। যেহেতু লাইটটির বাইরে তার বের করাই আছে, সেহেতু আজ আর আমি লাইটটি খুলবো না, জাস্ট এই ব্যাটারিটা আউট করে দিয়ে এখানে তারে আমি মোবাইলের ব্যাটারিটি সেট করে দিব। তো চলুন আমি এই তারটা কেটে দেই, যে ব্যাটারি তারটা ভিতর থেকে বাইরে বের হয়ে আসছে এই তারটা কেটে দিব। সহজ কাজ। তো দেখতে পাচ্ছেন এটা আমি ডিসকানেক্টেড করে ফেললাম, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ঝুঁকতেছে ভেতর থেকে। এখানে লালটা প্লাস এবং কালোটা মাইনাস, আমি দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে আপনাদের দেখে দিই, লালটা প্লাস এবং কালোটা মাইনাস। তো এই মোবাইলের ব্যাটারিটির প্লাস মাইনাস দেখে লাগিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কর্নারের তারটা, এটা হচ্ছে প্লাস, এটা প্লাস তার, আমি প্লাসটা লালে দিয়ে দেবো। তো প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস আমি কানেকশন করে দিব, দিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা যারা লাইটের ভিতর খুলে তার জয়েন দেওয়া দরকার হবে, তারা আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কগুলো দেখে আপনারা সেই ভিডিওটা দেখলেও কিন্তু আপনারা একবারে কাজটা শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেকশন দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে টেপ দিয়ে এখানে আটকে দিব।
তো আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনাদের লাইট খুলতে হয় কোথায় তার দুটো কানেকশন দেবেন ব্যাটারি, সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু সব কিছু কমপ্লিট। দেখুন এখন লাইটটি জ্বলতেছে, আর এখন এই লাইটটিতে চার্জ দিলেও কিন্তু চার্জ হবে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে লাগিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবে। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি নষ্ট হয়ে গেছিলো, যার কারণে জ্বলেনি। এখন আমি মোবাইলের ব্যাটারিটি সেট করে দিলাম, এখন লাইটটির কোনো সমস্যা নেই। এখন আমি চার্জার লাগিয়ে লাইন দিয়ে দেখব। তো এই দেখতে পাচ্ছেন এখানে চার্জার লাইন কিন্তু পেয়ে গেছে। এখন এই ব্যাটারিটিতে চার্জ হবে, কোনো সমস্যা হবে না। এখন এই লাইটটি চালাইতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।